খাগড়াছড়ির পানছড়িতে বসবাসরত সাঁওতালরা বঞ্চিত হচ্ছেন সব ধরনের নাগরিক সুযোগ সুবিধা থেকে। তাদের চলাচলের জন্য নেই কোনো রাস্তাঘাট, মিলছে না কোনো সরকারি সহায়তাও। কর্মসংস্থানের অভাবে দিনমজুরির কাজ করে কোনো রকমে বেঁচে আছে সাঁওতাল পল্লীর বাসিন্দারা।
পার্বত্য চট্টগ্রামে সাঁওতালরা বসবাস করছেন ব্রিটিশ আমল থেকে। দীর্ঘদিন মোটামুটি স্বচ্ছন্দে বসবাস করলেও উনিশশো ষাট সালে কাপ্তাই বাঁধ নির্মাণের সময় ভিটেমাটি ছাড়া হন প্রান্তিক এ মানুষগুলো। এরপর খাগড়াছড়ির পানছড়িতে বসবাস শুরু করেন অসহায় সাঁওতালরা। তবে দীর্ঘদিন ধরে বসবাস করলেও কোনো নাগরিক সুযোগ সুবিধা পাচ্ছেন না খাগড়াছড়ির সাঁওতালরা। ঘন বনের ভেতর দিয়ে চলার জন্য তৈরি হয়েছে মেঠোপথ, নেই পর্যাপ্ত স্যানিটেশন ব্যবস্থা। পার্বত্য চট্টগ্রামে বাঙালি গুচ্ছগ্রাম ও পাহাড়িদের জন্য প্রতি মাসে রেশনিংয়ের ব্যবস্থা থাকলেও সাঁওতালরা বঞ্চিত হচ্ছেন সেই সুযোগ থেকেও। নিজেদের কৃষি জমি না থাকায় অন্যের জমিতে দৈনিক মজুরিতে কাজ করে কোনো রকমের সংসার চালাচ্ছেন তারা।
ছোটোখাটো এই বিজিডি রেশনগুলোও টাকা ছাড়া হয় না। টাকা এই মেম্বার চেয়ারম্যানের টাকা একটা বিজিডি কার্ড তারা ছয় সাত হাজার টাকা করে নেয়। আর আমাদের আর্থিক অবস্থা এত দুর্বল বলে আমরা ওই রেশনটাও সংগ্রহ করতে পারি না।
আমরা কোনো দিক থেকে কোনো সাহায্য সহযোগিতা ঠিক মতন পাই নাই স্যার, এই অবস্থায় আছে আমরা এইখানে।
আমাদের কোনো সুযোগ সুবিধা কিছু নাই। আমার স্বামী কাজ করে দিন মজুরি ডেলি তিনশো টাকা পায়, ওইটা দিয়ে কোনো রকম করে সংসারটা চালায় আর।
সাঁওতালদের দুরবস্থার কথা স্বীকার করে ওইসব এলাকায় পানি সরবরাহ ও স্যানিটেশন উন্নয়নে কাজ চলছে বলে জানিয়েছে স্থানীয় প্রশাসন।
খুব দরিদ্র অবস্থায় তারা জীবিকা নির্বাহ করে। বর্তমানে একটি বা একটি খামারের মাধ্যমে তাদের আত্মকর্মসংস্থানের ব্যবস্থা আছে। ভবিষ্যতে তাদের এখানে বিভিন্ন ধরনের রাস্তাঘাট নির্মাণ এবং পানীয় পয় নিষ্কাশনের ব্যবস্থার উদ্যোগ নিচ্ছি।
শিক্ষা, সচেতনতা এবং দারিদ্র্যের ক্ষেত্রে প্রান্তিক পর্যায়ে থাকা সাঁওতালদের সরকারিভাবে রেশনিংয়ের আওতায় আনা না গেলে তারা বিপন্ন হয়ে পড়বেন বলে মনে করছেন স্থানীয় জনপ্রতিনিধিরা। Independent news desk.